আসসালামু আলাইকুম। গাজীপুরে ঘটে গেল এক অস্বাভাবিক ঘটনা। শত শত পুরুষকে ধরে নিয়ে তাদেরকে হিজড়া বানানো হচ্ছে এবং দেখুন তাদেরকে আমি সরাসরি দেখাবো। তো তাদের মুখ থেকেই আপনারা শুনবেন তাদের এখন জীবনযাত্রার হাল কতটুকু খারাপ হয়েছে এবং তাদের কেমন লাগছে। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখাবো। তো ভিডিওটি ফুটেজ দেখানোর আগে আপনাদের কাছে আমি একটি অনুরোধ করব, যদি আপনি আমার টপ ছত্রিশ নিউজের প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভিডিও দেখতে থাকুন।
আমার নাম হচ্ছে সুমন, এখন আমার নাম হচ্ছে ঝুমা। আমি একসময় ছেলে ছিলাম, এখন আমি হিজড়া হয়েছি, আমাকে হিজড়া বানানো হয়েছে।
দশ বছর আগেও স্বাভাবিক জীবন ছিল পোশাক শ্রমিক আসাদুল ইসলামের, কিন্তু টাকার লোভে পড়ে লিঙ্গ অপসারণ করে বনে যান ট্রান্সজেন্ডার বা তৃতীয় লিঙ্গের মানুষ। শুধু আসাদুলই নয়, তার মতো হাজার হাজার যুবককে টাকার লোভ দেখিয়ে এই পথে নিয়ে এসেছে ভয়ঙ্কর একটি চক্র। অর্থ কামানোর লোভে পড়ে এমন জীবন বেছে নেওয়া আসাদুলরা এখন কাটাচ্ছে পরিবারহীন একটা জীবন। তারা সাধারণ মানুষের ভোগান্তিরও অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু দশ বছর আগে স্বাভাবিক জীবন কাটানো আসাদুলের কি এমন হয়েছিল যে টাকার লোভে পড়ে এরকম জীবন বেছে নিল তারা? তাদের টাপুরি বা কে বানালো? কেনই বা পরিবার স্বজনহীন তাদের? এ সকল উত্তর মিলবে গাজীপুরের এক হিজড়া চক্রের কাছে। তারাই লোভ দেখিয়ে আসাদুলদের এই পথে নিয়ে এসেছে। ছেলের অবয়ব পাল্টে বানিয়ে দিয়েছে তৃতীয় লিঙ্গের মানুষ। তারা জানিয়েছে, অর্থের লোভে ফেলে সার্জিক্যাল ক্লিনিকে লিঙ্গ অপারেশন ও বিশেষ ঔষধ সেবনের মধ্য দিয়ে পরিবর্তন করা হয় তাদের শারীরিক অবয়ব। কিভাবে পরিবর্তন করা হয়েছে তাদের শারীরিক অবয়ব সেটাও জানিয়েছেন তৃতীয় লিঙ্গের এক সদস্য। এ বিষয়ে তিনি বলেন, হাসপাতাল নয়, দোকানের মতো এরকম একটা রুমে। সেখানে আমরা ঢুকলাম। ঢোকার পরে ওই ডাক্তার বলল, তুমি এখানে বসো, তোমাকে আজকে অপারেশন করব। তিনি বলেন, আমি বললাম, না, আমি অপারেশন করব না, আমাকে বের হতে দেন, আমি চলে যাব। তখন বলল, না, তোমাকে নিয়ে আসা হয়েছে অপারেশন করার জন্য, অপারেশন করে তারপর ছেড়ে দিব। এরপর আমার পেছনে একটা ইঞ্জেকশন করে আমার শরীর অবশ করে অপারেশন করা হয়। তারপর বাবু হিজড়া আমাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যায়। দেশের বর্তমান পরিস্থিতিতে সাধারণ মানুষের কাছ থেকে জোরপূর্বক টাকা আদায় করতে ভালো লাগে না জানিয়ে তৃতীয় লিঙ্গের আরেক সদস্য বলেন, এখন আমি যখন শেষ পর্যায়ে, দেশের অবস্থা ভালো না, এই অবস্থায় মানুষের থেকে জোর করে টাকা নিতেও ভালো লাগে না। অপারেশনের মাধ্যমে হিজড়া হওয়া সেই পুরুষ বলেন, আমি তাদের বললাম, আমাদের টাকা দিয়ে দাও, আমরা ব্যবসা করে খাবো, কিছু কর্ম করে খাবো আমরা। এই পরিস্থিতিতে আর দশজনের কাছে হাত পাততে চাচ্ছি না। এটা শোনার পরেই ওরা আমাদের সাথে যুদ্ধ শুরু করে দিয়েছে।
তাদের এই পরিস্থিতিতে ফেলার জন্য অভিযুক্তদের শাস্তি দাবি করে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার আকুতি ঝরেছে পোশাক শ্রমিক রফিক থেকে অঞ্জলি বনে যাওয়া এক হিজড়া। তিনি বলেন, আগে যখন গার্মেন্টসে চাকরি করেছি আমার নাম ছিল রফিক। লিঙ্গ অপসারণ করে বাবু ও জুলি হিজড়া আমার নাম দিয়েছে অঞ্জলি। আমি আগে যেরকম ছিলাম ওই জগতে যেতে চাই, আর যারা আমার এই অবস্থা করেছে তাদের আমি বিচার চাই বলে আকুতি জানান। অভিযোগ উঠেছে এ চক্রের মূল হোতা গাজীপুরের বোর্ড বাজারের বাবু ও শহীদ হিজড়া। মেয়েলি স্বভাবের পুরুষদের টার্গেট করে লোভে ফেলে একের পর এক মানুষকে তৃতীয় লিঙ্গে রূপান্তর করছে তারা। পরে জিম্মি করে রাস্তাঘাটে চাঁদাবাজি, মাদক ব্যবসাসহ নানা অপরাধ করানো হয় তাদের দিয়ে। তৃতীয় লিঙ্গে রূপান্তরিত হওয়া একাধিক ব্যক্তি জানিয়েছে, দীর্ঘদিন ধরে তাদের উপার্জন করা টাকা দিয়ে চক্রটি গড়ে তুলেছেন অঢেল সম্পদ। যদিও অভিযোগের তীর ছুটে যাওয়া হিজড়া চক্রের লিডার বাবু হিজড়া তৃতীয় লিঙ্গে রূপান্তরের বিষয়টি অস্বীকার করেন। তিনি বলেন, আপনি আমার কথাগুলো টিভিতে দেন বা যেখানেই দেন, সমস্যা নাই আমার। আমার মেয়েলি ভাব ছোটবেলা থেকেই, আমি শুধু ওদের সাথে থেকেছি। কারো লিঙ্গ পরিবর্তনের সাথে আমার কোনো সম্পর্ক নেই। অভিযোগ রয়েছে, প্রায় চল্লিশ জন বাবু ও শহীদ হিজড়া চক্রের খপ্পরে পড়ে তাদের লিঙ্গ হারিয়েছেন। এ বিষয়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোল্লা নজরুল ইসলাম বলেন, সুস্থ মানুষকে আরেকটি জেন্ডারে পরিণত করা অপরাধ, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই হিজড়াদের এখন একটাই দাবি, স্বাভাবিক জীবনে ফেরা ও তাদের এই পরিণতির সাথে জড়িতদের কঠোর শাস্তি নিশ্চিত করা। সুপ্রিয় দর্শক, পুলিশ প্রশাসন কি পারবে আসাদুল রফিকদের স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে? তাদের এই পরিণতি ভোগ করানো হিজড়া লিডারদের আইনের আওতায় এনে অন্যদের সর্বনাশ রোধ করতে? আপনার কি মনে হয়, পুলিশের সে চেষ্টা করবে নাকি এদের সাথে হিজড়াদের সাথে স্বয়ং পুলিশের কোনো রফা দফা আছে? কমেন্ট করে জানিয়ে দিন এই নিয়ে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও বেশি বেশি শেয়ার করে এই হিজড়াদের স্বাভাবিক জীবনে ফিরতে ও তাদের এই পরিণতির জন্য দায়ীদের শাস্তি নিশ্চিত করতে সহযোগিতা করুন। আর আমাদের চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করুন, সাথে থাকা।